আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি salauddin Sardar, আপনারা দেখছেন গল্প। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের নববীতে বসে আছেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে করজোরে ফরিয়াদ জানালো, হে আল্লাহ রসুল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। আমার পরনের জামাটাও ছিঁড়ে গেছে, একটা জামা দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নাই, আমাকে একটি বাহনের ব্যবস্থা করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে এমন কিছু নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতেমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো মুসাফির হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি এক বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন নেই, আমাকে কিছু সাহায্য করুন মা। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল, তখন হযরত ফাতেমার ঘরে কোনো খাবার ছিল না, দেবার মতো কোনো জামাও ছিল না। কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি ছাড়া দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই, এটা নাও, বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুশিতে আটখানা। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বলল, ওগো আল্লাহর রসুল, আপনার মেয়ে ফাতেমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছেন বিক্রি করার জন্য। একথা শুনে সাহাবীদের অনেকেই চমকে উঠলেন। হযরত আম্মার ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে অবাক হয়ে গেলেন তিনি। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে তুমি ওই হারটি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাবে বলল, পেট পুড়ে খাবার, পরনের একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলেই আমি খুশি। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইয়ামিনী কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি ৮টি সোনার মোহর ও 10 রূপোর দিরহামও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। মুসাফির আম্মারকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেট পুড়ে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হারটির গায়ে আতর মাখালেন। তারপর ওটাকে একটি কাপড়ে মুড়ে তার গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হার ওনাকে দেবে।
আর তুমিও তার কাছে থাকবে। গোলাম খুশি মনে হারটি নিয়ে মহানবীর কাছে গেল, তাকে সব কিছু খুলে বলল। মহানবী গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে, আর আমি তোমাকে আমার কন্যা ফাতিমার জন্য দিয়ে দিলাম। এই হারটি নিয়ে তুমি ফাতেমার কাছে চলে যাও। গোলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারটি নিয়ে গেল এবং সব কিছু খুলে বলল। গোলামের কথা শুনে আল্লাহকে ধন্যবাদ জানালেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মার ইবনে ইয়াসেরের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকেও আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমি স্বাধীন। গোলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো, একজন কৃতদাসও মুক্তি পেল, আবার যার হার তার কাছেই ফিরে এলো। সত্যি কি চমৎকার ব্যাপার! আপনারা দেখছেন গল্প। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।